হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো বন্ধুরা, বাজার থেকে কী কী নিয়ে আসলাম। এদিকে দেখো সবজি, মূলা, শীতকালীন সবজি মূলা, মূলা নিয়ে আসলাম। আমাদের বাজার কাছে। ফুলকপি, ফুলকপি, মূলা, ধনিয়া পাতা, ধনিয়া পাতা। আর মাছ দেখো, তো মাছগুলো আমি গোটা গোটা পানিতে ধুয়ে নিচ্ছি। সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ। আর এখানে দেখি সাথে থাকো। তো আমি মাছগুলো গোটা গোটা ধুয়ে নিয়ে তুলে ফেলতেছি, এক ধোয়া দিয়েছি। তো এখানে দেখো লইট্টা মাছ, তাও তাজা। তো ভালো করে ধুয়ে, গোটা গোটা ধুয়ে এখানে রাখতেছি। কারণ মাছের মধ্যে অনেক কিছু মারে ওরা, সেজন্য আমি মাছ আনলে গোটা গোটা ধুয়ে নিই। তারপরে এখানে নিয়ে আসছে দেখো পুকুরের পাঙ্গাস মাছ, অনেক বড় মাছটা, তার জন্য এটা বাজার থেকে কেটে নিয়ে আসছে। ওরা কাটলে অনেক সুন্দর করে কাটে, কারণ বড় মাছ। আমি কাটতে পারি, তারপরেও কেটে নিয়ে আসলাম আর কি। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো দেখো, একদম তাজা মাছ।
লইট্টা মাছ ফ্রেশ। সবাই বাজার করতে জানো, আমিও কীভাবে বাজার কী কী নিয়ে আসলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ভালো করে মাছটা এভাবে ধুয়ে নিতে হবে। তো দুই তিন ধোয়া দিব, দুই তিন ধোয়া দিয়ে তারপর এটাতে লবণ হলুদ, লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একদম ফ্রেশ পুকুরের পাঙ্গাসটা, পুকুরের পাঙ্গাস। আর যে পুকুরে, এটা আমাদের বাসার কাছে, ওরা এই পুকুরের মাছে শুধু বিস্কুটের গুঁড়ি আর পাউরুটি গুঁড়াই খাওয়াবে, অন্য কিছু খাবে না, শুধু পাউরুটি আর বিস্কুটের গুঁড়াই খাওয়াবে। এখন আমি মাছটা এখন মাছগুলো আমি কেটে কেটে নিব। এগুলো এখন কাটবো। তো দেখো, কিন্তু শীতকালে সরপুঁটি মাছ কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। মাছটা দেখো অনেক বড় বড়, কিন্তু সেই তেলাত্তযুক্ত মাছ খুবই ভালো। আরও বেশি করে ধুইতে হবে। তো তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করলাম, কারণ ধোয়ার উপর আমি এত গুরুত্ব দিচ্ছি কেন? তোমাদের দাদাভাই বাজার থেকে একদিন মাছ নিয়ে আসছে। তো মাছ নিয়ে আসার পরে আমি মাছগুলো কেটে নিয়েছি ঘরে। যখন ঘরে মাছগুলো কেটেছি, তখন আমার হাতটা, কি বলবো, আমার হাতটা অনেকক্ষণ ধরে চুলকাইছে। তো জানি না ওরা মাছের মধ্যে কী দিয়েছিল, কিন্তু ওই দিন থেকে আমি বাজার থেকে মাছ নিয়ে আসলে, যদি বাজার থেকে কোনো মাছ আনি, আমি নিজেও নিয়ে আসি, তোমার দাদাবাবুও যদি নিয়ে আসে, আমি মাছগুলো কী করে ভালো করে অনেকক্ষণ মানে জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। কারণ মাছের মধ্যে মাছগুলো তাজা রাখার জন্য অনেক কিছু মারে। তো আমরা যদি মাছটা ভালো করে ধুয়ে নিই, তাহলে মাছে যে আর কিছু মারে, ওই জিনিসটা আমাদের হাতে লাগবে না আর।
তো কাটার আগেও ধুতে হবে, কাটার পরও ধুতে হবে, কাটার আগেও ধুতে হবে, কাটার পরও ধুতে হবে। তো তোমাদের সাথে আমি আমার বাজার নিয়ে আসলাম, সেগুলো শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার ভিডিওটা? যদি তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে, তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, শেয়ার করে দিদিভাইয়ের পাশে একটু থাকবে, কেমন? তো সবাই কিন্তু বাজার করতে জানো, আমিও বাজার করি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু রান্না বান্না করি না, বাজার করি, ভগবানের পূজা দিই, ইউটিউবে কাজ করি, অনেক কিছু করি। তো আমরা মেয়ে হলে কী হবে, আমরাও আসলে ছেলেদের চেয়ে কোনো অংশ কম না। তো আমি তোমাদের সাথে আমার আজকে বাজারটা কী নিয়ে আসলাম তা শেয়ার করলাম। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম।